আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত তিন চার দিন যাবৎ বাংলাদেশের সকল টিভি মিডিয়া এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে একটা নিউজ দিয়ে ঝালাপালা করা ফেলা হয়েছে। সেখানে বলা হচ্ছে জয় এবং পুতুল নেতৃত্বে আসছে ভারতের কংগ্রেসের ইন্দিরা গান্ধীর ছেলে মেয়ে যেভাবে নেতৃত্বে এসেছিল রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, সেই মডেলেই শেখ হাসিনা জয় এবং পুতুলকে আওয়ামী লীগের নেতৃত্বে আনবে। আরে ভাই, ইন্ডিয়ার মডেলের সাথে বাংলাদেশের মডেলের কি সম্পর্ক? ওরা দুই ভাই বোন যদি নেতৃত্বে আসে আওয়ামী লীগের, আপনাদের এত মাথা ব্যথা কেন? জয়েরও যোগ্যতা আছে আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার, বিশ্বের এক নাম্বার ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে এবং জয়ের আইকিউ লেভেল হচ্ছে নাইন প্লাস। এবং সাইমা ওয়াজেদ পুতুল WHO দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ছিল, ওনারও যোগ্যতা আছে। দুজনের যোগ্যতার কারণে আওয়ামী লীগকে কিভাবে নেতৃত্ব দিতে হবে, কিভাবে আওয়ামী লীগকে সংগঠিত করতে হবে ওনারা ভালো করেই জানে। এটা এত ফলাভাবে মিডিয়াতে প্রচার করে আতঙ্কিত করার কিছুই নেই। আর কংগ্রেসের মডেল ফলো করবে সেটারও কিছুই নেই। আওয়ামী লীগের একটি নিজের ব্যক্তিগত রাজনৈতিক ধারা আছে এবং ব্যক্তিগত মতাদর্শ আছে। আওয়ামী লীগ কীভাবে নিজেদেরকে সংগঠিত করতে হয়, কীভাবে নেতৃত্ব তৈরি করতে হয় এবং কে নেতৃত্ব দিবে, এগুলো আওয়ামী লীগ ভালো করেই জানে। শেখ হাসিনার পরে আওয়ামী লীগের সবচেয়ে যোগ্য উত্তরসূরি হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। অলরেডি তিনি আওয়ামী লীগকে সংগঠিত করা শুরু করে দিয়েছে এবং আগামীতে কিভাবে আওয়ামী লীগের হাল ধরবে সে বিষয়েও তিনি অগ্রসর হচ্ছে। কিন্তু যতদিন শেখ হাসিনা বেঁচে আছে ততদিনই শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী থাকবেন, এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল কোনো বড় পদে না এসো আওয়ামী লীগকে কি সংগঠিত করতে পারবে না? তার মাকে কি সহযোগিতা করতে পারবে না? সজীব ওয়াজেদ জয় কোনো বড় পদে না এসে আওয়ামী লীগের প্রেসিডেন্ট বা সেক্রেটারি না হয়ে আওয়ামী লীগকে কি সংগঠিত করতে পারবে না? তার মাকে কি সহযোগিতা করতে পারবে না? অবশ্যই পারবে। আওয়ামী লীগকে সহযোগিতা করা, সংগঠিত করা মানে যে তিনি সভাপতি হতে হবে, সেক্রেটারি হতে হবে, এটা সম্পূর্ণ ভুল কথা এবং বানোয়াট কথা। নেতৃত্ব সময় হলে সঠিক সময়ে শেখ হাসিনা ওনার মেয়ের হাতে এবং ছেলের হাতে নেতৃত্ব বুঝিয়ে দিবে এবং ওনারাই আগামীর আওয়ামী লীগকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এখন বর্তমানে সজীব ওয়াজেদ জয়ের যে দায়িত্ব এবং কর্তব্য আছে আওয়ামী লীগকে সংগঠিত করা এবং ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে, তিনি তার কাজ সঠিকভাবে করছে বিদেশে থেকে, এবং সাইমা ওয়াজেদ পুতুলও তার মায়ের সাথে থেকে যতটুকু প্ল্যানিং দেওয়ার মাকে এবং আওয়ামী লীগকে কীভাবে সংগঠিত করা যায়, কিভাবে আগামীতে কি করা যায়, সকল বিষয় নিয়ে আলোচনা করছে। তাই বিভিন্ন বিষয় নিয়ে গুজব ছড়ানোর কিছুই নেই এবং সাধারণ জনগণকে আতঙ্কিত করারও কিছুই নেই। আওয়ামী লীগ যে ফিরবে এটা পানির মতো পরিষ্কার এবং খুব তাড়াতাড়ি যে ফিরবে সেটাও পানির মতো পরিষ্কার। আওয়ামী লীগের বিশ্বের যতগুলা প্রভাবশালী রাষ্ট্র আছে ওই সকল রাষ্ট্রের সাথে কূটনীতিকভাবে আরও এখন শক্ত অবস্থান করে ফেলেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় প্লাস পয়েন্ট হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকা দিনে দিনে অনেক বেশি দুর্বল হয়ে পড়ছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ ফিরে আসার সবচেয়ে আরেকটি বড় কারণ হচ্ছে আমেরিকা যত বেশি দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করতে চাইবে তত বেশি চীন এবং ভারত আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাইবে। আবার কেন জানেন? কারণ বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করছে দক্ষিণ এশিয়ার। ওই জায়গার মধ্যে যার রেজিম থাকবে সেই পুরো দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার করতে পারবে। সে কারণে বাংলাদেশকে নিয়ে সকল শক্তিশালী দেশের টার্গেট এই দক্ষিণ এশিয়ার মধ্যে। তাই চীন এবং ভারত এই ব্যাপারটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে যে বাংলাদেশের মধ্যে আমেরিকার যাতে প্রভাব একেবারে না থাকে, চীন এবং ভারতের প্রভাব যাতে বাংলাদেশের মধ্যে বেশি থাকে। সে কারণে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা আরও বেশি বেড়ে গিয়েছে। কারণ বাংলাদেশে এমন কোনো আর বড় দল নেই যে ওই বড় দলকে সাপোর্ট দিয়ে আমেরিকা সমর্থিত রেজিমের বিপক্ষে দাঁড় করাবে। একমাত্র আওয়ামী লীগই সেই শক্তি এবং আওয়ামী লীগই সেই বড় দল যে চীন এবং ভারত সাপোর্ট দেওয়ার মাধ্যমে কাউন্টার দিতে পারবে আমেরিকা সমর্থিত রেজিমের সাথে। তাই আগামীতে ফেব্রুয়ারিতে যদি আমেরিকা সমর্থিত রেজিম যে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে আসুক, পাকিস্তান সিন্ডিকেটে, ওই রেজিমের সাথে চ্যালেঞ্জ করতে পারবে আওয়ামী লীগ, এবং ভারত এবং চীন আওয়ামী লীগকে তখন সমর্থন দিবে। তাই পুতুল সংগঠিত হয়ে আওয়ামী লীগকে কিভাবে আবার রাজপথে নামাবে এবং বিভিন্ন বিশ্বের যত বড় বড় প্রভাবশালী দেশ আছে তাদের সাথে কথা বলে কিভাবে কূটনীতিকভাবে আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়া হবে সেগুলা তিনি করে যাবে। এগুলো আগে থেকেও করছে। তার মানে নতুন করে আবার নিউজ করার কোনো মানে নেই যে আওয়ামী লীগের নেতৃত্বে আসছে পুতুল এবং জয়। অনেক আগে থেকে পদ পদবি ছাড়াই বিতর্কতভাবে আওয়ামী লীগকে নেতৃত্ব দিচ্ছে এবং আওয়ামী লীগের যত গুরুত্বপূর্ণ কাজ আছে সকল কিছু বিতর্কতভাবে করে যাচ্ছে পুতুল এবং জয়। কারণ ওনার মাই হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী, তাই ওনার মা বেঁচে থাকতে উনি আবার নেতৃত্বে আসার কি আছে, উনি আবার সভানেত্রী হওয়ার কি আছে? মা যখন উপযুক্ত মনে করবে একদম অ্যানাউন্সমেন্ট করে পুতুল এবং জয়ের হাতে নেতৃত্ব তুলে দিবে এবং আমরা সকলে সকল বিষয়ে তখন অবগত হতে পারবো। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এখনো ভালোভাবে জানা না, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে কেন্দ্রীয়, তারাও ভালোভাবে জানা না যে পুতুল এবং জয় আওয়ামী লীগের নেতৃত্বে আসছে, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের নেতৃত্বে আসছে, নোফেল নেতৃত্বে আসছে, ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত ওবায়দুল কাদেরের সাথে এক বছর হয়ে গিয়েছে শেখ হাসিনার সাথে কোনো যোগাযোগ নেই। ওবায়দুল কাদেরকে শেখ হাসিনা একেবারেই পছন্দ করছেন না। সকল কিছুই বানিয়ে বানিয়ে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। হ্যাঁ, এটা সত্য, ওবায়দুল কাদের অনেক ভুল ত্রুটি আছে, সে কারণে শেখ হাসিনা পছন্দ নাও করতে পারেন এবং যোগাযোগ নাও করতে পারেন। এগুলোকে আপনি আপনাদেরকে ফোনে ফোনে বলেছে, হয়তো বা এরকম হতেও পারে, কিন্তু আপনাদেরকে কি শেখ হাসিনা ফোন করে বলেছে যে এরকম হচ্ছে ঘটনা? ওবায়দুল কাদের অনেকবার আওয়ামী লীগের সেক্রেটারি, হয়তো বা নতুন সেক্রেটারির প্রয়োজন হতে পারে, সে কারণে ওবায়দুল কাদেরকে সরিয়ে দিবে। তাতে আপনাদের মাথা ব্যথা কেন? আওয়ামী লীগের একটি সাংগঠনিক ব্যাপার আছে, সাংগঠনিক কাঠামো আছে, ওনারা কখন কি করবে, কখন কাকে নেতৃত্ব আনবে, একান্ত এটা আওয়ামী লীগের ব্যাপার। আপনাদেরকে ফোন করে করে তো আওয়ামী লীগ এগুলো বলছে না, নিজেদের মতো করে বানিয়ে বানিয়ে নিউজ বানাচ্ছেন, নিজেদের মতো করে বানিয়ে বানিয়ে সাধারণ সম্পাদক বানিয়ে দিচ্ছেন, নেতৃত্ব আসছে ওই বানিয়ে দিচ্ছেন। আরে ভাই, এটা আমরা চোখ বন্ধ করে সাধারণ জনগণ সকলে ভালো করে জানি, শেখ হাসিনা মারা যাওয়ার পর আওয়ামী লীগের হাল ধরবে সজীব ওয়াজেদ জয়, না হয় সাইমা ওয়াজেদ পুতুল। নেতৃত্ব তো এমনি অটোমেটিক দাঁড়িয়ে আগে থেকে আসে এবং দাঁড়িয়ে যাবে, শেখ হাসিনা মারা যাবে। এটা নতুন করে এভাবে হাইলাইট করার প্রয়োজন, আতঙ্ক করার প্রয়োজন নাই, দলের মধ্যে বিভেদ সৃষ্টি করারও প্রয়োজন নাই। আর ওবায়দুল কাদের যে আগামীতে সাধারণ সম্পাদক থাকবে না, আমরা একদম ছোটখাটো কর্মী যারা আছে তাদের থেকে শুনতে পাই, তারাও বলে যে আগামীতে ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক থাকবে না এবং কেন্দ্রীয় নেতারাও যেন ওবায়দুল কাদেরকে কেন্দ্রীয় নেতাকে গুরুত্ব দিচ্ছে না, উনি সাধারণ সম্পাদক থাকছে না। আপনাদেরকে তো নতুন করে আবার এগুলা ফলাওভাবে কাহিনী বানিয়ে বানিয়ে প্রচার করার মানে নাই। সকলে আমরা এগুলো অবগত আছি, সকলে আমরা এই সকল বিষয় জানি। তা আওয়ামী লীগের নেতৃত্বে সজীব ওয়াজেদ জয় কখন আসবে, কিভাবে আসবে, এগুলো নিয়ে আমাদের চিন্তা করার এখন আর সময় নেই। আমাদের মেইন ফোকাস রাখতে হবে যে মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি আবার যাতে আগের মতো রাজপথে ফিরে আসে এবং জনগণের দল হয়ে রাজপথে ফিরে আসে এবং জনগণকে নিয়েই আগামীতে যাতে আবার ক্ষমতায় আসতে পারে, সেটাই সকলের মূল লক্ষ্য হওয়া প্রয়োজন। নেতৃত্ব আওয়ামী লীগের মতো এত বড় দলের অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং সময় মতো আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের আবার হাল ধরবে। তাই হতাশ হওয়ার কিছু নাই এবং আত্মবিশ্বাস হারানোরও কিছু নাই। আগামীতে আবারও আওয়ামী লীগের উজ্জ্বল সময় আসতেছে, এটার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে, তাই অস্থির হবেন না। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।